নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Galpo Jekhane Sotti চ্যানেলের আরেকটি নতুন গল্পে আপনাদের সকলকে আবারও স্বাগত জানাই। আমাদের চ্যানেলে একটু বৈচিত্র্য আনতে এখন থেকে কিছু কিছু নতুন কণ্ঠে আপনারা গল্পগুলো শুনবেন আর শুনে বলবেন কেমন লাগছে আমাদের গল্পগুলো। সবাইকে জানাই শুভ শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। দু হাজার পঁচিশ সালে শারদ উৎসব শুরু হয়ে গেছে, তাই এখন থেকে প্রত্যেক দিন কিছু না কিছু শারদ উৎসব নিয়ে আমাদের গল্প থাকবে আমাদের চ্যানেলে Galpo Jekhane Sotti। এবং আমরা চেষ্টা করছি প্রতিদিন কোনো না কোনো দুর্গার কণ্ঠে আপনাদের কাছে গল্পগুলো যাতে পৌঁছয় সেটা চেষ্টা করছি। তাই প্রথমেই বলে রাখি, আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটিকে প্রেস করে নেবেন পরবর্তী গল্প যাতে খুব সহজে আপনাদের কাছে পৌঁছে যায় তার জন্য। আর আমাদের গল্পগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটু কাছের মানুষদের সাথে share করবেন আমাদের গল্পগুলো, আর অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগছে আমাদের গল্পগুলো। সবাই ভালো থাকুন আর শুনতে থাকুন Galpo Jekhane Sotti। নতুন গল্প নিয়ে আমরা আসছি প্রতিদিন।
সত্যজিৎ রায় একদিন ঘুরতে ঘুরতে হাজির শ্রীরামপুর রাজবাড়িতে, ঘরে বাইরে ছবির শুটিং সাইট দেখতে। খবর ছড়াতেই উপচে পড়ল ভিড়। বেগতিক দেখে শুটিংয়ের পরিকল্পনা সেখানে ইতি। এবারের বিভিন্ন সময়ে এসেছেন রূপলী জগতের বহু তারকা। উত্তম কুমার, সুপ্রিয়া দেবী, কে নেই সেই তালিকায়। এবাড়িতে অতিথি হয়ে এসেছেন বহু বিশিষ্ট ব্যক্তিত্বই। শোনা যায় ত্রিবেণী সম্মেলন উপলক্ষে এসেছিলেন মোহনদাস করমচাঁদ গান্ধী, এসেছেন ডাক্তার বিধানচন্দ্র রায়। যোগসূত্র এবারেরই বলাইচন্দ্র গোস্বামী, যিনি ছিলেন শ্রীরামপুর পুরসভার চেয়ারম্যান। এই বাড়ির আর এক সদস্য তুলসীচন্দ্র গোস্বামী ছিলেন চিত্তরঞ্জন দাসের খুব কাছের মানুষ। চিত্তরঞ্জনের স্ত্রী বাসন্তী দেবী অত্যন্ত স্নেহ করতেন তাকে। এই বৃত্তেরই আর এক বিপ্লবী সুভাষচন্দ্র বসুর সঙ্গেও ছিল তুলসীচন্দ্রের বিশেষ হৃদ্রতা। সেই সূত্রে সুভাষও এসেছেন এ বাড়িতে। এক নিঃশ্বাসে এতদূর বলে থামলেন শ্রীরামপুর গোস্বামী বাড়ির উত্তর পুরুষ শিবাশিস গোস্বামী। বললেন, এবাড়ির অতীত ঐতিহ্য জুড়ে রয়েছেন বহু দিকপাল ব্যক্তিত্ব, যার মধ্যে রামজয় গোস্বামী অন্যতম। জোড়াসাঁকোর দ্বারকানাথ ঠাকুরের সঙ্গে তিনি যৌথভাবে ইউনিয়ন ব্যাংক স্থাপন করেন, যদিও সে ব্যাংক পরে ফেল করে। এবাড়ির আর এক সফল ব্যবসায়ী রঘুরাম গোস্বামীর লোকমুখে নাম হয় প্রিন্স অফ মার্চেন্ট।
শোনা যায়, যখন ডাচরা শ্রীরামপুর ছেড়ে চলে গেলেন তখন এই রঘুরাম পুরো শ্রীরামপুর কিনে নিতে চেয়েছিলেন, কিন্তু ইংরেজদের বাধা দানের কারণে তিনি তা করে উঠতে পারেননি। গোস্বামী বাড়ির আর এক শরিক দেবাশিস গোস্বামী জানালেন এবাড়ির আদি পুরুষ কাহিনী। চৈতন্য পার্ষদ অদ্বৈত আচার্যের পুত্র অচ্যুতানন্দের কন্যার বংশধরের সাথে বিয়ে হয় পাটুলির পণ্ডিত লক্ষণ ভট্টাচার্যের, যিনি নবাব আলীবর্দীর কাছ থেকে চক্রবর্তী উপাধি পান। তার পুত্র রামগোবিন্দ টোলে অধ্যাপনা করতেন। এই রামগোবিন্দ গোস্বামী শ্রীরামপুর গোস্বামী পরিবারের আদি পুরুষ। নবাব আলীবর্দী খাঁয়ের শাসনকালে রামগোবিন্দ স্ত্রী মনোরমাকে নিয়ে জলপথে Patuli থেকে গঙ্গাসাগরের উদ্দেশ্যে যাত্রা করেছিলেন। কলকাতার কাছাকাছি মনোরমার হঠাৎ প্রসব যন্ত্রণা ওঠে। রামগোবিন্দকে তাই শ্রীরামপুর থামতে হয়। শেওড়াফুলির রাজা মনোহর রায় তা জানতে পেরে তাদের থাকার ব্যবস্থা করে দেন। সেই সূত্রে জমিদারি পান রামগোবিন্দ। তার নাতি হরিনারায়ণ গোস্বামীর আমলে দুর্গাপূজার সূচনা। পরে মূল বসতবাড়ির অনুকরণে প্রাসাদ সংলগ্ন ঠাকুর দালানে জাঁকজমক করে পুজো শুরু হয় এবং তা শুরু করেন রঘুরাম, যে পুজো এবছর তিনশো চল্লিশ বছরে পড়ল। এবারের দুর্গাপুজোয় আসর জমিয়ে গিয়েছেন অ্যান্টনি ফিরিঙ্গি, ভোলা ময়রা থেকে রূপচাঁদ পক্ষী। সেই রাজবাড়ির দেওয়ালে ঘুণ ধরেছে আজ, আর সেই আসর বসে না। যেটুকু হইহুল্লোড় হয় তা শুধু পরিবারের লোকজনদের মধ্যেই সীমাবদ্ধ। শিবাশিস একটু আক্ষেপের সুরে বলেন, জানি না এরপরে কি হবে, এখন শুধু সেলফি আর ছবি তোলার ভিড়। ঐতিহ্য নিয়ে কেউই বিশেষ আগ্রহী নয়। পুজোর সময় হেরিটেজ ট্যুর করতে কিছু মানুষ আসেন বই কি। সরকারি সাহায্য ছাড়া এই বিরাট বাড়ি রক্ষণাবেক্ষণ করা বেশ কঠিন। আমি আসলে এই রাজবাড়ি নিয়ে বিশেষভাবে আগ্রহী হয়েছিলাম দু হাজার দশ সালে, যখন এলাহাবাদে মতিলাল নেহরুর বাসভবন আনন্দ ভবনে চিত্তরঞ্জন দাস, জওহরলাল নেহরু, সুভাষ বসুর সঙ্গে আমার জ্যাঠামশাই তুলসী গোস্বামীর ছবি দেখেছিলাম। শ্রীরামপুর ফিরে এসে পরিবারের ইতিহাস চর্চা ও রাজবাড়ি রক্ষণাবেক্ষণে মনোযোগ দিই। জানি না আমাদের পরের প্রজন্ম কি করবে।
আমাদের গল্পগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, কমেন্টের মাধ্যমে জানান কীরকম লাগছে, বেল আইকনটি প্রেস করুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকুন, ধন্যবাদ।